আমি বলতে চাই, আর এইখান থেকে কর্মসূচি পালন হবে। আমাদের কেন্দ্রীয় সভাপতি আজিম ভাই এবং সাধারণ সম্পাদক ওনারা যে সিদ্ধান্ত নেব এবং আজকে এই কর্মসূচি দিবেন যে কালো আইন বাতিল না করা পর্যন্ত আমরা স্ব স্ব প্রতিষ্ঠানে কি কাজ করবো, কি সিদ্ধান্ত নেব, কি কর্মসূচি পালন করবো, আমি এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য রাখতেছি। আসসালামু আলাইকুম।
এই আজিম ভাই।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, 18 লক্ষ কর্মচারীর প্রতিনিধিত্ব করেন যিনি, রাজপথের লড়াকু সৈনিক, ৭১ সরকারের 17 বছর জেল জুলুম নির্যাতিত নেতা।
এই সবুজ সাহেব,
আপনারা জানেন, আমাদের এই জেল জুলুম খাওয়া সমন্বয় পরিষদের সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক, মহাসচিব, এই দুইজনে এই 17 বছরের জেল জুলুম করা নেতা। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন 18 লক্ষ কর্মচারীর অভিভাবক, মহাসচিব, সংগ্রামী বাংলাদেশ সমন্বয় পরিষদের সংগ্রামী মহাসচিব জনাব ফজলুল আলম সবুজ, জনাব ফজলুল আলম সবুজ ভাই।
বাংলাদেশ চতুর্থ শ্রেণী আয়োজিত, বাংলাদেশ চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতি আয়োজিত সরকারি 4/2/2025 যে অধ্যাদেশ জারি হয়েছে তার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। উপস্থিত বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের বিপ্লবী সভাপতি, বাংলাদেশ চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতির সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আজিম, আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ সচিবালয় সংযুক্ত পরিষদের বিপ্লবী মহাসচিব জনাব মুজাহিদুল ইসলাম এবং সংযুক্ত পরিষদের বিপ্লবী নেতৃবৃন্দ এবং বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের বিপ্লবী নেতৃবৃন্দ এবং বিভিন্ন দপ্তর অধিদপ্তর থেকে আগত সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের নেতৃবৃন্দ এবং চতুর্থ শ্রেণী সমিতির নেতৃবৃন্দ সকলকে জানাই বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকে উত্তম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই মানববন্ধনে আমি সর্বপ্রথম স্মরণ করছি এই বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে যে সকল সহকর্মীরা, ছাত্র শ্রমিক জনতারা শহীদ হয়েছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। যে সকল ছাত্র শ্রমিক জনতা আহত অবস্থায় রয়েছে, তাদের সুস্থতা কামনা করছি। এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল সহকর্মী বন্ধুরা অংশগ্রহণ করেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘ 15 বছর এই স্বৈরাচার সরকারের নির্যাতন নিপীড়নের শিকার হয়ে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের নেতৃবৃন্দরা অনেক কষ্টে দিন যাপন করেছেন, চাকরি করেছেন। এই জুলাই আগস্টের পরে আমরা ভেবেছিলাম আমাদের এই কষ্টের দিন শেষ, আগামী দিনে হয়তো আমরা এই বৈষম্য থেকে মুক্তি পাবো, বৈষম্য নিরসন হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা কি দেখতে পেলাম? আমরা এই 15 বছর এই সমন্বয় পরিষদের, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকে পাঁচ দফা দাবি নিয়ে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, এই আন্দোলন সংগ্রামের কারণে আমাদের বিভিন্ন দপ্তর অধিদপ্তরের নেতৃবৃন্দকে মামলা হামলা দিয়ে, জেল খাটিয়ে, তাদের উপর নির্যাতন নিপীড়ন করে, চাকরিচ্যুত করে আমাদের উপর অত্যাচার করেছিল। এই বৈষম্য বিরোধী আন্দোলনে এই স্বৈরাচার সরকারের পতন হওয়ার পরে আমরা দেখতে পেলাম যে আমাদের এই পাঁচ দফা দাবি পূরণ না করে এবং সরকারি কর্মচারীদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এখানে যে আমাদের মহার্ঘ ভাতা প্রদানের যে দাবি ছিল, সেটা আমাদের 50% মহার্ঘ ভাতা প্রদানের দাবি ছিল, সেটা আমাদেরকে না দিয়ে এবং আমাদের যে time scale, pay scale, selection grade, এগুলো না দিয়ে আমরা চেয়েছিলাম সচিবালয়ের নয়, সচিবালয়ের বাইরে সকল কর্মচারীদের একইভাবে তাদেরকে বেতন ভাতা এবং সুযোগ সুবিধা প্রদান করা হবে। আমরা চেয়েছিলাম সরকারি কর্মচারীদেরকে এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে বেতন ভাতা প্রদান করা হবে। আমাদেরকে কোনো কিছু না করে কিন্তু বিগত সরকারকে যেভাবে স্বৈরাচার বানানো হয়েছিল, এই সরকারকে সেই স্বৈরাচার বানানোর উদ্দেশ্যে আজকে এই কালো আইন তৈরি করা হয়েছে। আমরা বলতে চাই, সরকারি কর্মচারীদের যে নীতিমালা রয়েছে, চাকরির যে বিধান রয়েছে, তা অতীতে যা ছিল, এখনো তা দেখতে কোনো প্রয়োজন নেই সরকারি কর্মচারীদের। আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনে এসেছি। এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে, তারা আজকে কোনো সুযোগ সুবিধার জন্য রাজপথে নামেনি। আজকে সুযোগ সুবিধা নিয়েছিল, তারা কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে কেউ অংশগ্রহণ করেনি। তারা হয়তো অনেকে অংশগ্রহণ করেছিল, এই জুলাই আগস্টের বিজয়ের মিছিলে তারা অংশগ্রহণ করে আজকে তারা সুবিধা নেওয়ার চেষ্টা করছে। তারা বিজয়ের মিছিলে অংশগ্রহণ করে তারা ফেসবুকে ছবি দিয়ে তারা নিজেদেরকে প্রমাণিত করতে চায় যে তারা জুলাই আগস্টে আন্দোলন সংগ্রাম করেছে। সত্যিকারের অর্থে তারা কোথাও দেখাতে পারবে না, কোনো জনগণই তাদেরকে দেখাতে পারবে না তারা জুলাই আগস্টে অংশগ্রহণ করেছে। কিন্তু যারা সত্যিকারের দেশকে ভালোবাসে, যারা এই সরকারকে ভালোবাসে, যারা এই সরকারের আজকে উন্নতি চায়, দেশের জনগণের উন্নতি চায়, দেশের কর্মচারীদের উন্নতি চায়, তারা কিন্তু কোনো লোভ লালসা নিয়ে আজকে রাজপথে আন্দোলন করছে না।
আমরা কিন্তু বলেছি যে আমরা বৈষম্য থেকে মুক্ত চাই, আমরা বৈষম্য থেকে মুক্তি চাই, আমাদেরকে যেন কোনো বৈষম্যের কাতারে না রাখা হয়। আমরা বলেছি যে সরকারি কর্মচারীদেরকে 20টি ধাপে বেতন না দিয়ে 10টি ধাপে বেতন দেওয়া হোক। 10টি ধাপে বেতন দিলে সরকারি কর্মচারীদের বৈষম্য অনেকটা কমে যাবে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য কমে যাবে, এদেশের কর্মচারীদের মধ্যে একটা আস্থার নিঃশ্বাস আসবে। কিন্তু তা না করে এই 20টি ধাপে তাদেরকে বেতন গ্রেডে নির্ধারণ করা হয়েছে এবং সরকারি কর্মচারীদেরকে আজকে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য, যার দরুন দিন দিন নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে, কিন্তু সরকারি কর্মচারীদের কোনো বেতন বৃদ্ধি পাচ্ছে না। সরকারি কর্মচারীদের যে সন্তান, তাদের ছেলে পেলে লেখাপড়া, শিক্ষা দীক্ষা, চিকিৎসা কোনো কিছুর আজকে উন্নতি হচ্ছে না। কিন্তু আজকে দেখেন, তারা যে বেতন পাচ্ছে আমরা তাই বেতন পাচ্ছি। তাদের এই বেতন দিয়ে আজকে বাজার দ্রব্যমূল্য যে বিক্রয় হচ্ছে, আমরা যে ক্রয় করছি একই মূল্যে ক্রয় করছি, তারা যে চিকিৎসা নিচ্ছে আমরাও সে চিকিৎসা নিচ্ছি। কিন্তু আজকে আমাদের বেতন কোথায়, তাদের বেতন কোথায়? যেখানে ৮,২০০ টাকা সর্বনিম্ন বেতন, সেখানে ৭৮,০০০ টাকা সর্বোচ্চ বেতন। এই যে এত বড় একটা বৈষম্য, এই বৈষম্য স্বীকার করে আজকে কর্মচারীদেরকে আজকে রাজপথে নামাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা চাই এই সরকার, এই জনগণের সরকার একটি সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করবে, রাষ্ট্রের সকল জনগণ তার অধিকার নিয়ে বসবাস করবে, রাষ্ট্রের সকল কর্মচারী তার অধিকার নিয়ে বসবাস করবে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সেই স্বৈরাচার শেখ হাসিনাকে যেভাবে স্বৈরাচার বানানো হয়েছিল, তার দোসররা তাকে যেভাবে পরামর্শ দিয়ে স্বৈরাচার বানিয়েছে, এই বাংলাদেশের জনগণ তাকে ধিক্কার দিয়েছে। আজকে এই সরকারকেও তার এই দোসররা স্বৈরাচার বানানোর জন্য বুদ্ধি পরামর্শ দিচ্ছে। নইলে আজকে এই ২০২৫ কালো আইনের কোনো প্রয়োজনই ছিল না। বাংলাদেশ সরকারি কর্মচারীরা তাদের যে পূর্বে যে আইন রয়েছে, সেই আইনের মধ্যে, সেই নিয়ম নীতিমালার মধ্যে তারা তাদের চাকরি তারা সমাপ্ত করতে পারে। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা বলতে চাই, আমরা এই বৈষম্য থেকে মুক্ত হতে চাই। আজকে এই বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ, বাংলাদেশ চতুর্থ শ্রেণী সমিতির যে আজকে যে উদ্যোগ, এই আন্দোলনের সাথে আমরা একত্রতা প্রকাশ করে আগামী দিনে যেন এই আইন বাতিল করা হয় সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ জিন্দাবাদ, বাংলাদেশ চতুর্থ শ্রেণী সমিতি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সাংগঠনিক সংসদের সম্মানিত সভাপতি, বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সম্মানিত সভাপতি, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সম্মানিত সভাপতি এবং কর্মচারীদের অভিভাবক, 18 লক্ষ কর্মচারীদের অভিভাবক জনাব মোহাম্মদ আমিন ভাই, জনাব মোহাম্মদ আমিন ভাই এখন বক্তব্য রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সরকারি চাকরিবিধি 2025 এর সংশোধনী করে যে অবৈধ কালো আইন জারি করা হয়েছে, সে কালো আইন সহ সরকারি কর্মচারীদের 5 দফা দাবি পূরণের প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সংগ্রামী মহাসচিব জনাব বদরুল আলম সবুজ, উপস্থিত বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সংগ্রামী মহাসচিব মুজাহিদুল ইসলাম সেলিম সহ সচিবালয় সংযুক্ত পরিষদের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ চতুর্থ সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ মানববন্ধনে উপস্থিত ঢাকা শহরের সমস্ত দপ্তর অধিদপ্তরের নেতৃবৃন্দ, কর্মচারীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সরকারি কর্মচারীরা বিগত 15 বছর যাবৎ রাজপথে আমাদের 5 দফা নিয়ে আন্দোলন করে আসছি, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের এই 5 দফাকে পাশ কাটিয়ে তারা আমাদেরকে কোনো দাবি দাওয়া পূরণ করেনি। সরকারি কর্মচারীরা এতটাই বৈষম্যের শিকার, বিশেষ করে আমরা যারা নিম্ন আয়ের কর্মচারী, স্বপ্ন থেকে 20 গ্রেডের মধ্যে আমরা যারা আছি তারা সবচেয়ে বেশি ভোগান্তিতে আছি, সবচেয়ে বৈষম্যের শিকারে আছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমাদের মহাসচিব বলেছেন সর্বোচ্চ 78,000 টাকা এবং সর্বনিম্ন 8,250 টাকা। এই বেতন স্কেলে আমরা সচিবরা 78,000 টাকা নিয়েছে মার্কেটে কেনাকাটা করে, আমরা নিম্ন আয়ের কর্মচারীরা 8,250 টাকা নিয়ে এসে একই মার্কেটে কেনাকাটা করি। তাহলে আমরা কিভাবে চলবো?
এই বৈষম্য থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য বড় আশা করেছিলাম। 5ই আগস্টে ছাত্র জনতার বিপ্লবে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা এই বিপ্লবে অংশগ্রহণ করি। আমরা মনে করেছিলাম এই বিপ্লবের মাধ্যমে আমাদের সরকারি কর্মচারীদের মাঝে স্বস্তির নিঃশ্বাস ফেলবো আমরা, আমরা বৈষম্য থেকে মুক্তি পাবো। কিন্তু একটি কুচক্রী মহল, একটি আমলাতান্ত্রিক মহল আমাদের মাঝে নতুন করে আরেকটি আইন অধ্যাদেশ জারি করে সরকারি কর্মচারীদের নাভিশ্বাস করে তুলেছেন। সরকারি প্রতিষ্ঠানগুলোতে বিদ্রোহ দেখা দিয়েছে। এই কয়েকজন আমরা তাদের কর্মস্থান থেকে আমরা দাবি করবো তাদের কর্মসারণ করার জন্য। কারণ তারা চাচ্ছে সরকারি কর্মচারীদের উস্কে দিয়ে রাজপথে নামিয়ে দিয়ে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। এই বিশৃঙ্খলা সরকারি কর্মচারীরা মানে না। আমরা চাইব সরকারি কর্মচারীদের তাদের প্রাণের দাবি অধ্যাদেশ কালো আইনটি বাতিল করে 5 দফা দাবি সহ পূরণ করে সরকারি কর্মচারীদের তাদের দপ্তরে কর্মস্থলে ফিরিয়ে দিবেন। অন্যথায় কঠিন থেকে কঠিনতম কর্মসূচি দিতে আমরা বাধ্য থাকিব। আজকে আমরা চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সারা বাংলাদেশে আমাদের কর্মসূচি ঘোষণা করব। সে কর্মসূচির মধ্যে থাকবে প্রত্যেকটা জেলায়, আমি আবারও বলছি, সাংবাদিক বাইরে উপস্থিত আছেন, এসবিএনএসআই সকল সংস্থার লোকজন উপস্থিত আছেন। আমরা সরকারি কর্মচারীরা আপনাদের একটি অংশ। আমরা চাইব আপনারা আমাদের মূল কথাটা সরকারের কাছে তুলে ধরে আমাদেরকে উপকৃত করবেন, আপনারা উপকৃত হবেন। আপনাদের সহযোগিতা চাচ্ছি। কর্মসূচি হলো আগামী 30শে জুন, আগামী 30শে জুন সকল জেলায় জেলায় জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর এই কালো আইন বাতিল সহ 5 দফা পূরণের দাবিতে স্মারকলিপি প্রদান করা হবে। আমি আবারও বলছি, আগামী 30শে জুন সকল জেলা পর্যায় থেকে একই যুগে, একই যুগে স্মারকলিপি প্রদান করা হবে এবং আমরা কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয়ভাবে 30শে জুন মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর কেন্দ্রীয়ভাবে আমরা স্মারকলিপি পেশ করব। আমি এখন আমাদের এই কালো আইন সহ 5 দফা যে দাবি আমাদের, এই 5টি দফা আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনাদের ক্ষুদ্র লিখনের মাধ্যমে এবং ইলেকট্রনিক মিডিয়া প্রচারের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা কোনো অন্যায্য দাবি করছি না, আমরা আমাদের ন্যায্য অধিকারের ন্যায্য দাবি করছি। আমাদের দাবিগুলোর মধ্যে 1 নম্বর দাবি হলো সম্প্রতি জারিকৃত কালো আইন। এই কালো আইনটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারীদের মানবতা বিরোধী আইন মনে করি আমরা। আমরা মনে করি এই নিম্ন আয়ের কর্মচারীদের দমিয়ে রাখার জন্য এই আইনটি পাস করা হয়েছে এবং প্রশাসনের বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এই আইনটি করা হয়েছে। আমরা অনতিবিলম্বে এই আইনটি বাতিল চাই। 2 নম্বর হলো নবম জাতীয় পে কমিশনের জন্য আমরা বিগত 10 বছর যাবৎ আন্দোলন করে আসছি। 15 সালের পরে, 2015-র পরে আমাদের সরকারি কর্মচারীদের কোনো পে স্কেল দেয় নাই, পে কমিশন গঠন হয় নাই। 10 বছর আমরা বিতাড়িত। এই দাবি নবম বেতন কমিশন গঠন করে 1:5 বেতন স্কেল সর্বনিম্ন 25,200 টাকা এবং 10 ধাপে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। এবং এই পে কমিশন গঠনের আগে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা আমরা আগেও দাবি করে আসছি, এখনো আজকে এই সভা থেকে দাবি করছি। 3 নম্বর, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল। ক্রীতদাসের প্রথার মতো ক্রীতদাস প্রথাতে আউটসোর্সিং নিয়োগ প্রথা প্রত্যেকটি সরকারি দপ্তরে অধিদপ্তরে ব্যবস্থা লাভ করেছে। কন্ট্রাক্টরদের মাধ্যমে এই আউটসোর্সিং নিয়োগ জনবল নিয়োগ দেওয়া হয়, যা মাতৃসমিতি হিসাবে কন্ট্রাক্টররা এই অর্থের অর্ধেকই তারা যারা কর্মচারীরা নিয়োগ পায় তাদের কাছ থেকে মেরে নেয়, কেটে নেয়। তাই আমরা সরকারের কাছে অনুরোধ করেছি, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করতে হবে এবং রাজস্ব খাতে সরকারি জনবল নিয়োগ করতে হবে। এবং আউটসোর্সিং প্রকল্পে ডে লেবার, শিক্ষা খাত ও গণপূর্ত অধিদপ্তর সহ সকল দপ্তরের মাস্টার রোলে নিয়োগকৃত সকল কর্মচারীদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে এবং সরকারি সকল দপ্তরে শূন্য পদে রাজস্ব খাতে জনবল নিয়োগ দিতে হবে। 4 নম্বর, পুলিশের ন্যায় বিশেষ সংস্থার ন্যায় আমরা রেশন দাবি করে আসছি। নিম্ন আয়ের কর্মচারীরা সরকার রেশনিংয়ের ব্যবস্থা করলে এই বেতন বৈষম্য থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পাবো। যার জন্য সরকারের কাছে আমরা বিগত 15 বছর যাবতই দাবি করে আসছি নিম্ন আয়ের কর্মচারীদের রেশনের ব্যবস্থা করতে। আজকের সভা থেকেও আমরা রেশন প্রদান করার জন্য সরকারের কাছে অনুরোধ করবো। এবং
চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারীদের যে পোশাকের টাকা নার্সদের নার্সরা বেতনের সাথে এই টাকাটা ইনক্লুড হয়ে নার্সদের বেতনের সাথে তারা পায়। আমরা চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারীরা চাই, এখানে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভাররা অন্তর্ভুক্ত আছেন, তাদের পোশাকের টাকাটা বেতনের সাথে প্রদান করার জন্য। অন্যথা দেখা যায় এই নিম্ন আয়ের কর্মচারীরা পোশাকের টাকাটা থেকে বঞ্চিত হয়, যেহেতু এটা টেন্ডারের মাধ্যমে, কন্ট্রাক্টরদের মাধ্যমে প্রদান করা হয়, তারা দেখা যায় অর্ধেক টাকাই তাদের ইয়েতে চলে যায় পকেটে। তাই আমরা দাবি করছি পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করার জন্য। এবং 5 নম্বর দাবি হলো বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় কার্যালয় 448-এর এ মগবাজারের অফিস ভবনের ক্ষতিপূরণের টাকা বর্তমান কমিটির কাছে হস্তান্তর করতে হবে এবং তাদের সমিতির অফিস নির্মাণ করার জন্য জমি প্রদান করার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এই আজকের এই 5 দফা এবং আমাদের যে কর্মসূচি আজকে এই সভা থেকে দেওয়া হলো, সারা বাংলাদেশের কর্মচারীরা বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতির ব্যানারে, বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির ব্যানারে, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের ব্যানারে সকল প্রতিষ্ঠানে একযোগে একই দিনে পালিত হবে এই আশাবাদ ব্যক্ত করে। এবং আজকে এই মানববন্ধনে উপস্থিত হয়ে আমাদের ঢাকা শহরের সকল দপ্তর অধিদপ্তরের যে নেতৃবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ এই মানববন্ধনকে সফল করেছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন এখানে সমাপ্তি ঘোষণা করছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জয় হোক মেহনতি মানুষের।
এবং অফিসের ফাইবারের নির্ধারণ করতে হবে, 10 ধাপের বেতন ভাতা প্রদান করতে হবে। অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% বরাদ্দ দিতে হবে। নিয়োগকর্তা এবং শিক্ষাখাত সহ গণশিক্ষা অধিদপ্তরের নিয়োগকৃত মাস্টার ও সকল কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। 4 নম্বর হলো রিটায়ার্ড কর্মচারীদের জন্য রেশনিংয়ের ব্যবস্থা করতে হবে। পুলিশের ন্যায় ব্যবস্থা করতে হবে এবং পোশাকের টাকা মাসের ন্যায় যথাযথ সাথে প্রদান করতে হবে। এবং আমাদের সর্বশেষ দাবি, মগবাজারের চতুর্থ শ্রেণীর মাস্টারদের যে অফিস ঘরটি আছে, সেই অফিস ঘরের ক্ষতিপূরণের টাকা বর্তমান কমিটির নিকট হস্তান্তর করতে হবে এবং তাদের জন্য, কর্মচারীদের জন্য একটি জমি বরাদ্দ দেওয়ার জন্য সরকারের কাছে, অফিস ঘর নির্মাণের জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। এই 4 দফা দাবি আজকে আমাদের এই বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারীদের পক্ষ থেকে দেশের সকল সরকারের কাছে প্রদান করা হলো। ধন্যবাদ সবাইকে।